আমরা যেমন ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে জনগণের ইতিহাস হিসাবে সামনে আনতে চাই, ২৪-এর গণ অভ্যুত্থানের ইতিহাসকেও জনগণের অভ্যুত্থান হিসাবে আমাদেরকে সামনে রাখতে হবে। দেশটাকে তুলে দাও প্রয়োজনে, কিন্তু গদি রক্ষা করতেই হবে। এইরকম একটা অবস্থার বিরুদ্ধে জনগণের মরণপণ লড়াই ছাড়া আর কোনোভাবেই দেশ রক্ষা করার কোনো সুযোগ কোনো অবস্থাতেই ছিল না। এইটা জনগণের বাংলাদেশ হবে, অধিকার মর্যাদার বাংলাদেশ হবে, বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে। অভ্যুত্থান তৈরি করতে ২০১১ সাল থেকে টানা সংগ্রাম করতে হয়েছে। বহু মানুষ গুম খুনের শিকার হয়েছে, বহু মানুষ নানাভাবে অত্যাচারিত হয়েছে, লক্ষ লক্ষ মামলা লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে, দিনের পর দিন কারাবরণ, এই সব ছিল এর প্রেক্ষাপট। এবং পুরো বাংলাদেশকে বিক্রি করে দেওয়া, গদি রক্ষার জন্য তারা যে কোনো কিছু ছেড়ে দিতে প্রস্তুত। ভারত যা চাইবে তাই দেওয়া হবে, কেবল শেখ হাসিনার গদি রক্ষা করতে হবে। এইরকম একটা ব্যবস্থায় বন্দোবস্তে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছিল। যেমন অভ্যন্তরীণভাবে সমস্ত সম্পদ লুট করো আর সকলের মধ্যে ভাগ বাট্টা দাও, সেটা পুলিশকে দাও, সেটা প্রশাসনকে দাও, সেটা সকল রাষ্ট্রের অঙ্গ প্রত্যঙ্গকে লুট করার, দুর্নীতি করার সুযোগ দাও, যাতে তারা নিজেরাই এই ফ্যাসিবাদী ব্যবস্থা টিকিয়ে রাখতে সারাক্ষণ সক্রিয় থাকে। অন্যদিকে বিদেশি প্রভু তাদের হাতে দেশটাকে তুলে দাও প্রয়োজনে, কিন্তু গদি রক্ষা করতেই হবে। এইরকম একটা অবস্থার বিরুদ্ধে জনগণের মরণপণ লড়াই ছাড়া আর কোনোভাবেই দেশ রক্ষা করার কোনো সুযোগ কোনো অবস্থাতেই ছিল না। সেই মরণপণ লড়াই বাংলাদেশে আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। বাংলাদেশের জনগণের প্রধান কৃতিত্ব, বাংলাদেশের তরুণদের প্রধান কৃতিত্ব, বাংলাদেশের সমস্ত এই জনগণ এবং তরুণদের সাথে যুক্ত রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক শক্তি পরতে পরতে যারা অবদান রেখেছে। ইতিহাসকে সংকীর্ণ জায়গায় দখলদারি করার প্রবণতাটা ফ্যাসিস্ট প্রবণতা। আমরা আওয়ামী লীগের মধ্যে দেখেছি পুরো ৭১ সালের মুক্তি সংগ্রামকে প্রথমে দল, তারপর একটা পরিবারের কর্তৃত্বে নিয়ে যাওয়া হলো, যেন ওটা একটা পরিবারের বীরত্ব গাথা, ওই পরিবারেরই সংগ্রামের কাহিনী, আর কেন বাংলাদেশের মানুষের সেখানে কোনো ভূমিকা ছিল না। আমরা ২৪-এর গণ অভ্যুত্থানকে সেই জায়গায় দেখতে চাই না। আমরা যেমন ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে জনগণের ইতিহাস হিসাবে সামনে আনতে চাই, ২৪-এর গণ অভ্যুত্থানের ইতিহাসকেও জনগণের অভ্যুত্থান হিসাবে আমাদেরকে সামনে রাখতে হবে। এবং সেইটা যদি প্রতিষ্ঠা করা যায় তখন জনপ্রত্যাশা গুরুত্বপূর্ণ হবে। মনে রাখবেন, ইতিহাস কেউ যদি দখল করতে পারে তখন সেই শক্তি রাজনৈতিক সমস্ত ক্ষমতাকেও দখল করতে পারে, এবং এই কারণে শাসকরা সবসময় ইতিহাস দখল করতে চায়। জনগণের সংগ্রাম হচ্ছে শাসকদের এই ইতিহাস দখলের তৎপরতা থেকে জনগণের ইতিহাসকে মুক্ত করা। আর জনগণের ইতিহাস যদি মুক্তি পায় তাহলে জনপ্রত্যাশা, মানুষের আশা, মানুষের স্বপ্ন মুক্তি পাবে এবং সেই মুক্তির মধ্য দিয়ে আমরা এগোতে পারবো।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বাংলাদেশের মানুষ ৭১ সালে যে স্বপ্ন দেখেছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, আজকেও ৯০ সেই আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, ২৪-এও সেই আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। এইটা জনগণের বাংলাদেশ হবে, অধিকার মর্যাদার বাংলাদেশ হবে, বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে। সব মানুষ নাগরিক হয়ে উঠবে। এই নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করা এই রাষ্ট্রের প্রধান কাজ। এইটা মানুষ আশা করেছেন। এই মানুষ আশা করেছেন যে ক্ষমতা ব্যবহার করে কেউ আর সমস্ত কিছু দখল লুটপাট করে নিতে পারবে না, বিদেশে টাকা পাচার করতে পারবে না। ক্ষমতা ব্যবহার করে এই দেশের মানুষের অধিকার মর্যাদা কেউ ভুলুণ্ঠিত করতে পারবে না।